হ্যালো অ্যামেজিং পিপল, আজ নতুন আরেকটি সুন্দর ভিডিও এবং মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আজকে একটি জিনিস শেয়ার করবো এবং দেখাবো। আমরা যারা বাংলাদেশের বাইরে থাকি, I mean বিদেশে থাকি, যে কিভাবে আমরা বিদেশের মাটিতে আমাদের দেশীয় কৃষ্টি কালচার, সংস্কৃতি এবং দেশীয় স্পেশাল ডে বা মোমেন্টগুলো কীভাবে আমরা উদযাপন করি এবং হৃদয়ে ধারণ করে থাকি। আমরা উপস্থিত হয়েছিলাম একটি পিঠা উৎসবে। আমার এক ফ্রেন্ড, তিনি উদ্যোগ নিয়ে অ্যারেঞ্জ করেছেন তার বাসায় পিঠা উৎসব এবং ভর্তা পার্টি, এবং সেখানে আমরা বিভিন্ন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি বিভিন্ন বাহারি রকমের পিঠা এবং ভর্তা এগুলো নিয়ে আমরা কন্ট্রিবিউট করেছি এবং পার্টিসিপেট করেছি। এই পুরো প্রোগ্রামটি আমরা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি সবাই মিলে একটি চমৎকার টাইম উপভোগ করেছি এবং এনজয় করেছি। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা আমার এই ভিডিওটির মাধ্যমে এত মজার মজার খাবার দেখে যদি হাংরি হয়ে যান, অবশ্যই বাসায় নিজেরা ট্রাই করে রান্না করে খেয়ে নেবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।